হ্যালো সবাইকে, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে নতুন একটা অফার শেয়ার করব, যেটা সরাসরি বাইন্যান্সের মধ্যে পেমেন্ট করছে। তো অফারটা কীভাবে জয়েন করবেন A to Z ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। অফারটা অবশ্যই ভালো আছে এবং অফারটা একটু পুরনো হয়ে গেছে। এই অফারে আমি শেয়ার করতে চাইছিলাম না, বাট এদের নতুন একটা আপডেট আসছে, সার্ভার প্রচুর ডাউন হয়ে গেছে, এই কারণে অফারটা শেয়ার করতে চাচ্ছিলাম না। তো এইখানে server down plus price down হয়ে গেছে আর অনেক দিন হয়ে গেছে, এই কারণে অফারটা শেয়ার করতে চাচ্ছিলাম না। বাট ওদের একটা ভালো আপডেট আসছে যে প্রাইস অনেক হাই হতে পারে এবং ওদের লিমিট মানে আনলিমিট করে দিতে পারে। তো এই কারণে মূলত অফারটা আজকে শেয়ার করছি। তো কীভাবে এটাতে জয়েন করবেন ফুল প্রসেসটা এই ভিডিওর মধ্যে থাকছে। তো অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, না হলে কিন্তু অফারে জয়েন করতে পারবেন না। তো এই অফারে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশনে যাইতে হবে। ডেসক্রিপশনে যাওয়ার পরে দেখেন এইখানে টুডে অফার লিঙ্ক বা Post Link লিখে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে এক নম্বরে। তো আজকের এই ভিডিওতেও এরকম একটা লিঙ্ক দেওয়া আছে, দেখবেন। তো ওইখানে ক্লিক করে আপনি টেলিগ্রাম পোস্টে চলে আসবেন। তো টুডে অফার লিঙ্কে ক্লিক করার পরে এইরকম পোস্টের মধ্যে নিয়ে আসবে। তো এইখান থেকে মূলত আপনাকে জয়েন করতে হবে। জয়েন করার জন্য ফার্স্ট অফ অল যে লিঙ্কটা আছে, লিঙ্কটা আপনি আপনার যে কোনো একটা ব্রাউজারের মধ্যে ওপেন করবেন। তো যে কোনো ব্রাউজার ওপেন করার পরে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে খুবই সিম্পল জয়েন করা। জাস্ট এইখান থেকে আপনি আপনার কান্ট্রি কোডটা এইখান থেকে সরাই দেবেন, দিয়ে বাংলাদেশটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে অবশ্যই এখানে আপনি আপনার ভ্যালিড একটা ফোন নাম্বার দিবেন এবং এইখানে দেখেন 0 দেওয়া আছে, 0 দেওয়া থাকবে। বাংলাদেশ সিলেক্ট করার পরেও ফোন নাম্বারের প্রথমে যে 0টা থাকে সেই 0টা এখানে থাকবে, বাট আপনি এখানে আবার 0 সহকারে আপনার নাম্বারটা বসাবেন। তারপরে এখানে সেন্ড ভেরিফিকেশন কোডে ক্লিক করবেন, করে আপনার এখানে একটা কোড আসবে। তো এখানে কোডটা বসিয়ে দিবেন। দেওয়ার পরে এই জায়গায় একটা রেফার কোড বসানো থাকবে, অবশ্যই শেয়ার রেফার কোডটা বসিয়ে রাখবেন। তারপরে এখানে একটা 8 ক্যারেক্টারের পাসওয়ার্ড দিবেন, তারপরে সেম পাসওয়ার্ড এখানে দিবেন। দেওয়ার পরে এইখানে সাকসেস দেখবেন, এখানে ক্যাপচাটা সাকসেস করতে হবে, এটা অটোমেটিক হয়ে যাবে। যদি না হয় আপনারা করে নেবেন। করে নেওয়ার পরে এখানে রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দিবেন। তো রেজিস্টার বাটনে ক্লিক করে দেওয়ার পরে এইরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখান থেকে সিম্পলি আবার আপনি আপনার কান্ট্রি কোডটা সিলেক্ট করে নেবেন, করে নিয়ে আবার ফোন নাম্বারটা এখানে বসাই দিবেন। বসাই দিয়ে এখানে আপনার পাসওয়ার্ডটা আবার বসাই দিয়ে এই যে দেখেন এখানে এটা ভেরিফাই হবে। হওয়ার পরে আপনি আবার এখানে লগ ইনের উপর ক্লিক করে দিবেন, করে লগ ইন করে নেবেন। তো এইটাতে লগ ইন করে নেওয়ার পরে দেখবেন এইরকম ইন্টারফেস ওপেন হবে। তারপরে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো এখানে কাজটা মূলত সাইন ইন করা, ডেইলি সাইন ইন করে আপনাকে এখান থেকে ডায়মন্ডগুলো দিবে। তো এখান থেকে আপনার ডায়মন্ডগুলো কালেক্ট করতে হবে। আর মিনিমাম যে উইথড্র সিস্টেমটা বর্তমানে আছে এটা হচ্ছে 20,000 করে, যদিও ভ্যালুটা কমে গেছে অনেক। এই যে দেখেন এখানে ওদের মার্কেট প্রাইসটা দেখাচ্ছে, কত আপে ছিল, কত আপে থেকে কতটা ডাউনে নামছে দেখছেন। তো এই হচ্ছে ব্যাপার। তো 20,000 করে এখানে আপনার যখন হয়ে যাবে তখন অটোমেটিক আপনার বাইন্যান্সের মধ্যে উইথড্রটা করে নিতে পারবেন, অটোমেটিক উইথড্রটা হয়ে যাবে। তো এইখানে মূলত কাজটাই হচ্ছে ডেইলি সাইন ইন করা, ঠিক আছে। এই জায়গায় ক্লিক করে দেখেন এই যে দেখেন সাইন ইন হয়ে গেল আমার।
তো এইখানে ডেইলি সাইন ইন করার কাজ, অন্য কোনো কাজ নাই। আর এইখানে দেখেন আপনাকে উইথড্রটা করার জন্য এখানে এয়ারড্রপ অ্যাড্রেস আছে, এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এরকম ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে দেখেন আপনাকে ERC20 অ্যাড্রেসটা দিতে হবে, আপনি ইথেরিয়াম অ্যাড্রেসটা দিতে হবে। তো বাইন্যান্সের মধ্যে চলে আসবেন। তো বাইন্যান্সের মধ্যে আসার পরে নিচে দেখেন এখানে অ্যাসেট অপশন আছে, এই অ্যাসেট অপশানে একটা ক্লিক করবেন। তো আমি হচ্ছে অ্যাসেট অপশানে ক্লিক করলাম। অ্যাসেট অপশানে ক্লিক করার পরে দেখেন এখানে ফান্ড, অ্যাড ফান্ড লেখা আছে, এই জায়গায় একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে অন চেন ডিপোজিট যেটা আছে এই অন চেন ডিপোজিটের উপরে ক্লিক করবেন। এখানে আগে ডিপোজিট ক্রিপ্টো ছিল, এখন অন চেন ডিপোজিট হয়ে গেছে। তো এখানে আপনি সার্চ করবেন USDT লিখে। তো USDT লিখে সার্চ করার পরে দেখেন এখানে যেগুলো শো করতেছে এর মধ্যে থেকে BEP20 না, এখানে ERC20 অর্থাৎ ইথেরিয়াম। এই যে দেখেন এখানে ইথেরিয়াম, এই ইথেরিয়ামের মধ্যে আপনারা উইথড্রটা করবেন। এখানে ক্লিক করে যে অ্যাড্রেসটা পাবেন সেই অ্যাড্রেসটা কপি করে নেবেন। তো যদি আপনি যে কোনো ওয়ালেট থেকে দিতে চান, ধরেন আপনি যদি ট্রাস্ট ওয়ালেট থেকে ERC20 অ্যাড্রেসটা দেন USDT-র, তাহলে কিন্তু ওইখানে আপনি পাবেন, বাট ওইখান থেকে আপনাকে ফিটা দিতে দিতে $2-3 চলে যাবে। এমনি তো পেমেন্টের ভ্যালুটা এখন কমে গেছে, এই কারণে বলতেছি সরাসরি বাইন্যান্সের মধ্যে নিয়ে নেবেন। তো এইখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন। তো অ্যাড্রেসটা কপি করে নেওয়ার পরে এইখানে আপনি আপনার অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। অ্যাড্রেসটা যখন এইখানে বসানো হয়ে যাবে তারপরে এখানে আপনি কনফার্মের উপর একটা ক্লিক করে দেবেন। দ্যাটস হয়ে গেল, আর কোনো কাজ নাই, ঠিক আছে। আর এখান থেকে আপনি ডেইলি সাইন ইনটা করবেন, এখান থেকে ভালো একটা আপডেট আসার কথা আছে এবং এখান থেকে ভালো একটা প্রফিট হওয়ার কথা আছে আর কি। এই কারণে মূলত শেয়ার করলাম, যদি অফারটা পুরনো হয়ে গেছে। এছাড়া আপনি যদি চান ইনভাইট থেকে আর্নিং করতে পারেন, যদিও এখানে তেমন কোনো আর্নিং নাই ইনভাইট থেকে, তারপরে সামান্য কিছু হইলেও এখান থেকে আর্নিং টার্নিং করতে পারবেন। তো এখানে ফার্স্ট অফ অল আপনার যে লিঙ্কটা আছে, লিঙ্কটা আপনি চাইলে আপনার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে শেয়ার করতে পারেন। এখানে ইনভাইট কোড আছে, আপনি এগুলো শেয়ার করে দিবেন। শেয়ার করে আপনি এখান থেকে একটা ভালো একটা প্রফিট করতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই অফারটা আপনারা জয়েন করে নেওয়ার চেষ্টা করবেন, অফারটা ভালোই আছে। আর যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন নিত্য নতুন অফার পাইতে এবং যেগুলোতে জয়েন করছেন সবগুলোর আপডেট পাইতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।